বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান আমরা এখন ঝিনাইদহ কালীগঞ্জ বলদেপাড়া রেলগেটে আছি। বিস্তারিত আপনাদের রেল এখনই চলে আসছে, আপনাদেরকে আমরা দেখাবো ইনশাআল্লাহ।
কি টানে যাচ্ছে নাকি? এটা দিকে এটা দেখতে গেলে আর এক ঘন্টা লেগে যাবে মনি। আঙ্কেল, এটা স্টেশনে চলে গেল, এটা আসে না।
হ্যাঁ, এটা আসবে, এখনই আসবে।
ও দেখা গেছে 1 ঘন্টা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ট্রেনটা যে গেল আমার তো জানার মধ্যে ধড়ফড়। তো আপনার পরিচয়,
আমি গেটম্যান, বাবরা রেলগেট মোবারকগঞ্জ সেকশনের বাবরা রেলগেটের গেটম্যান মোহাম্মদ রুবেল আহমেদ।
কত বছর আছেন?
আমি এখানে 6 বছর প্লাস এখানে আছি, কর্মরত আছি, 6 বছর হয়েছে আর কি।
আলহামদুলিল্লাহ। আমরা বছর খানিক আগে যে একটি দুর্ঘটনা ঘটছিল আপনার চোখের সামনে, আসলে সেই সময় সেই ছেলেটার নাম জানেন কি না?
জি জি। সেই ছেলেটার নাম না খেয়াল নেই এখনো।
খেয়াল নেই। তবে আসলে কিভাবে কি হয়েছিল একটু যদি বলেন,
না, তো বলতে গেলে অনেক সময় দরকার। তো এই আমি ব্যারিয়ার ফেলার আগে মনে করেন যে ওইখানে রঘুনাথপুর থেকে গাড়ি আসার আগ মুহূর্তে উনি, আমি এখানে ফ্ল্যাগ নিয়ে এরকম পতাকা নিয়ে দাঁড়ায় আছি, দাঁড়ায় থাকার পর উনি এই রাস্তা দিয়ে পার হয়ে যাওয়ার জন্য রেডি হয়েছে, মানে তার, হ্যাঁ এই রাস্তা দিয়ে তার গাড়ির গতি ছিল, ওইটা ওই যে কোম্পানির গাড়ি ছিল।
তারপরেও অল্প। জি, এই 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 রাস্তা দিয়ে সে মাল গাড়ি কি বলে কোম্পানির গাড়ি।
তো যাওয়ার সময় অটোমেটিকই তার হাতের ব্যালেন্স না ঠিক রাখতে পারে সরাসরি এই ট্রেন রাস্তার ভিতর দিয়ে গাড়ি ঢুকাই দিছে।
জি জি
ভিতর দিয়ে ঢুকায় এই পর্যন্ত আসার পর আমি ব্যারিয়ার নামাইছি, নামানোর পর সে অনেকবার চেষ্টা করছে এটা ফেলে দেওয়ার জন্য, গাড়ি সরানোর জন্য, কিন্তু সে সরাইতে পারে নাই। সাথে লোকজন ছিল অনেক, লোকজন নিয়ে সেই গাড়ি সরানোর জন্য ব্যবস্থা করছি।
জি,
ব্যবস্থা করানোর পর দেখেছে না চেষ্টা করতে এটা ব্যর্থ হয়ে গেলাম। তখন লাল ফ্ল্যাগ আর পতাকা নিয়ে আমি ট্রেন থামানোর জন্য ওইদিকে যাওয়ার জন্য আরেকজনের এখানে রেডি ছিল, ওখানে বললাম যে চলেন ওদিকে যেতে হবে। যাওয়ার আগে আমি ওই লোকটারে বললাম তোমার গাড়ি আমি সেভ করতেছি, তুমি এখানে বসো। উনারে এখানে রাইখে আমরা দুইজন ওইখানে
চলে গেছেন।
ট্রেন থামানোর জন্য চলে গেছি। ওইখান থেকে গাড়ির গতি অনেক গোলাকার আকার দেখতে, ওদিকে গোলাকার, তো আমাদের সিগন্যালটা ওইভাবে হয়তো বা লক্ষ্য করতে পারে না, গাড়ি স্লো করছে, আস্তে আস্তে স্লো করছে, কিন্তু ওরকমভাবেই করতে পারে না।
জি
আমরা লাল পতাকা সহ গাড়ি নিয়ে এসে পড়ছে, আমরা দুই দিকে দুইজনে লাফ দিয়ে পড়ে গেছি। তো এইখানে পরে শুনলাম এখানে আসার পর যে ওই লোকটা নাকি একা একা ওইখানে যায় গাড়ি চেষ্টা করছে সরানোর জন্য, চেষ্টা করছে, কিন্তু ওই সময় এইখানে লোকজন যদি ওনাকে হেল্প করতো তাহলে হয়তো বা বাঁচতে পারতো, হ্যাঁ।
ইস, মানে সরানোর জন্য চেষ্টা করছিল, ব্যর্থ। একটু হেল্প করতো তাহলে কি হতো, শুধুমাত্র আল্লাহ জানেন।
কিন্তু আর উনি আর ই হইতে পারে না, সাথে সাথে ট্রেনের ধাক্কায় উনি ই হয়ে গেছে।
একদম জায়গায়
কিন্তু গাড়িটার কোনো কিছু ক্ষয়ক্ষতি কোনো কিছু হয়েছিল না। আমার মনে হয় যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওই গাড়িতে 3 থেকে 4 হাজার টাকা কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
ধাক্কা মেরেছে,
গাড়িটা জাস্ট এইখান থেকে সরাই নিয়ে ওইখানে উল্টায় পড়ছে, মানে রাস্তার ভিতরেই ছিল, পরে আমরা সরাই নিয়ে ওটা ফেলে দিছি। এই হলো অবস্থা ওনার।
মানে হালকা টাচ লাগার আগেই খেজুর গাছের ওখানে যে পড়েছে, কিন্তু বেচারা নিজের জীবনের দিকে খেয়াল না করে ও গাড়ির দিকে লক্ষ্য করে যে কোম্পানির গাড়ি কি হবে না হবে, এই জন্য এই জন্যই সে জায়গায় ডেট হয়ে গিয়েছিল।
হ্যাঁ, পড়ে গেছিল, পরে ওইখান থেকে লোকজন গাড়ির দিকে, হ্যাঁ হ্যাঁ জায়গায়
সুপ্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা জানাচ্ছি Dobir Ali নিউজ থেকে গত বছর কিন্তু এই সময়টাই একটি ছেলে দুর্ঘটনা ঘটেছিল। তো সেই বিস্তারিত আপনাদেরকে আমরা একটু জানার জন্য চেষ্টা করছিলাম। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঢাল লাগলে নিবেন।
ট্রেন রাস্তার পারাপার আসলে খুবই ঝুঁকিপূর্ণ, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
কারণে এখনো এখান থেকে আমরা দিলাম এরকম করে, এ চাকার সাথে চাকা লাগে শুধু উল্টে না যায় আর এদিকে এসে পড়ে, তাহলে ওইটা তো হয় না ওইভাবে।
চাকা থাকে তাহলে দেখা যাচ্ছে এখানে ভাইরা চেষ্টা করছিল যে গাড়িটা ধাক্কা মেরে ছেড়ে যাবে।